Euh, 이빨장치 আর ওই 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 ওই

ख़बर हलो हलो

아니이대 여러분들 고야 지금

ডেভেলপমেন্ট প্রোগ্রাম এবং অনেক পাট্টা দেওয়াটাই আছে আমি আগামীকাল জলপাইগুড়িতে যাব প্রায় এগারো হাজার পাট্টা আমাদের রেডি আছে তাছাড়াও চা সুন্দরী বাড়ি সেগুলো নর্থ বেঙ্গলের জন্য সেগুলো দিয়ে দেবো আর আমি ফিরে আসব আর এখন তো আমাদের বাইকারেই যাতায়াত করতে হয় কারণ যেহেতু ওয়েদার ইজ নট গুড দেখুন নেপাল ইজ নট মাই কান্ট্রি ইটস এ ফরেন কান্ট্রি সো আই ক্যান নট কমেন্টস অ্যাবাউট দ্য ফরেন কান্ট্রিজ is the government of india they can utter something i am not uh, but they are the neighboring country we love nepal we love sri lanka we love bangladesh we love all the bordering state and bhutan bordering country but now the situation if government of india tell us anything then only we can utter some words otherwise it is government of india to take care আমার রিকোয়েস্ট থাকবে শিলিগুড়ি কালিম্পং আমাদের বিস্তীর্ণ অঞ্চল বর্ডার আছে সবাইকে পিস মেনটেন করতে এবং যাতে কেউ কোনো প্রবলেমে জড়িয়ে না পড়ে যেহেতু এটা আমাদের ব্যাপার নয় কিন্তু নেপালকেও আমরা ভালোবাসি সুতরাং তারা তাদেরটা ঠিক করুক আমাদের তো এ ব্যাপারে ইন্টারফেয়ার করা উচিত নয় কিন্তু আমরা মনে করি প্রতিবেশী ভালো থাকলে পাড়াপড়শি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকি শান্তি থাক সবাই ভালো থাক এইটুকুই আমার বলার আর কিছু নয় না না আমাদের কাছে কোনো খবর নেই আমাদের কাছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোনো খবর এখনো পর্যন্ত কিছু ভাষণ করেনি That is obvious that government of India's decision is correct decision. Because why the people will face the trouble, no? Need the peace, until unless peace is restored, how do how, our people will face the situation? It is not our matter. <laughs> but this is the document, the voter card is the identity. সো আধার কার্ড ইনক্লুশন মিন্স এভরিবডি হ্যাভ দ্য আধার কার্ড আর যিসকো নেই হয় ও কারেনে কই বাত নেই হ্যাঁ আই থিঙ্ক এপিক কার্ড শুড বি ইনক্লুডেড অলসো ভোটার্স এপিক কার্ড ভাই যখন হবে তখন বলবো এখন তো হয়নি আমরা এসআইআর বিরুদ্ধে তার কারণ হচ্ছে তিনজন ইলেকশন কমিশনার আপনারা দেখেছেন যারা আগে ইলেকশন কমিশনার ছিল তারা বোল্ড লিকাল বলেছে এসআইআর নিয়ে দু তিন মাসে হয় না এটা করতে গেলে তিন চার বছর টাইম লাগে তো চলনে দিজিয়ে না আমারা কে হয় আমার পার্টি তো যে স্ট্যান্ড লিয়া লিয়া অ্যালায়েন্স কা স্ট্যান্ড থ্যাংক ইউ দেখা হবে ভালো থেকো সবাই আর তোমরা হঠাৎ করে চলে যেও না নিজের লাইফ রিস্ক নিয়ে ইউ ক্যান কভার ফ্রম শিলিগুড়ি বাট ইউ ডোন্ট গো দে সেফটি ফার্স্ট সেফটি অ্যান্ড সিকিউরিটি আর তোমরা কেউ এদের স্বদেশ গেলে না জানিয়ে যাবে না পুলিশকে この外国人の人が Terima kasih telah menonton.